যেখানে ব্যালটে নৌকা নেই সেখানে কেউ ভোট দেবে না কেউ ভোট দিতে যাবেন না আমি আমার আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের বলবো যে যেখানে আওয়ামী লীগ ইলেকশন করতে পারছে না ইলেকশন করতে দিচ্ছে না আমি ইলেকশন করতে চাই ঠিক আছে আমরা চাই আওয়ামী লীগ ইলেকশন করবে অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে জনগণ তার মতামত দেবে জনগণ যে ম্যানডেট দেবে আমরা সেটা মাথা পেতে নেব আওয়ামী লীগ ভালো কি মন্দ সেটা ইনুসের মতো একটা দুষ্কৃতিকারীর মুখে শুনতে চাই না জনগণ বলুক জনগণ দেখাক আমি এটাই চ্যালেঞ্জ দেব যে ভোটের মধ্য দিয়ে সিদ্ধান্ত নিক জনগণ তারা কাকে চায় যদি জনগণ আমাদের ভোট না দেয় আমরা মেনে নেবো আর জনগণ ভোট দিলেই প্রমাণ হবে যে আসলে কারা দোষী কাজে আমি এটাই বলবো যারা নেতাকর্মী যেখানে ভোট হবে যেখানে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ যেখানে মেলটে নৌকা নেয় সেখানে কেউ ভোট দেবে না কেউ ভোট দিতে যাবেন না